বিশ্বজুড়ে হাজারো বিমানবন্দর থাকলেও কিছু কিছু বিমানবন্দর আছে যেগুলো শুধু যাত্রী ওঠানামার জায়গায় নয়, বরং এক একটি সুখকর অভিজ্ঞতার নাম। তেমনি এক অসাধারণ সিঙ্গাপুরের চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর। এটি বিশ্বের এক নম্বর বিমানবন্দর। এটি এমন একটি বিমানবন্দর যা প্রথমবার পা রাখলে আপনি বুঝতে পারবেন এটি শুধু ট্রানজিট নয়, বরং একটি নিজের গন্তব্য। চাঙ্গিকে বিশ্বের সেরা বিমানবন্দর বলা হয় কারণ এটি শুধু পরিষেবা নয়, প্রযুক্তি, প্রকৃতি, বিনোদন, স্থাপত্য ও যাত্রী সুখের এক বিস্ময়কর সমন্বয়।
Today I am going to talk about the Changi Airport. Let's see why this is called one of the iconic airport.
চাঙ্গি বিমানবন্দর যাত্রা শুরু করে উনিশশো একাশি সালে। তখন থেকে এটি ভিন্নভাবে চিন্তা করেছে। যাত্রাপথকে কেবল একটি সময় পার করে নেওয়া নয়, বরং একটি স্বস্তিদায়ক অভিজ্ঞতা করে তোলা। এটি বিশ্বের সবচেয়ে ব্যস্ত এবং উন্নত বিমানবন্দরগুলোর একটি। প্রতি বছর প্রায় ছয় কোটির বেশি যাত্রী এখানে যাতায়াত করেন। তবে কেবল সংখ্যাই নয়, যাত্রীদের প্রতিক্রিয়াকেও এটি বিশ্বসেরাতে পরিণত করেছে। চাঙ্গি দু হাজার তেইশ সাল পর্যন্ত স্কাইট্র্যাক্স ওয়ার্ল্ড airport অ্যাওয়ার্ড বারো বারেরও বেশি বিশ্বের সেরা বিমানবন্দরের পুরস্কার জিতেছে। এটি যে কোনো বিমানবন্দরের জন্য একটি রেকর্ড। চাঙ্গির সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো, এখানে আপনি শুধু ধাতু আর কাচের ছায়া দেখবেন না, বরং পাবেন প্রকৃতির সান্নিধ্য। আধুনিক স্থাপত্য এবং প্রাকৃতিক উপাদানের এমন অপূর্ব সমন্বয় বিশ্বের আর কোথাও নেই। দুই হাজার উনিশ সালে যাত্রা শুরু করে জুয়েল চাঙ্গি হচ্ছে চাঙ্গির সবচেয়ে বিস্ময়কর অংশ। এটি একটি বিশাল গ্লাস ডোমের মতো দেখতে, যেখানে রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু ইনডোর জলপ্রপাত। চল্লিশ মিটার উঁচু এই জলপ্রপাতটি চারপাশে বিস্তৃত ফরেস্ট ভ্যালি, সবুজে ঘেরা হাঁটার পথ, স্নিগ্ধ বাতাস আর অদ্ভুত সুন্দর গাছপালা। এই জুয়েল কেবল যাত্রীদের জন্য নয়, স্থানীয় মানুষের জন্য উন্মুক্ত। অনেকে শুধু ঘুরতেই আসেন এখানে। প্রতিটি টার্মিনালে আলাদা আলাদা আকর্ষণ রয়েছে, যেমন টার্মিনাল এক, কিনটেক রেইন, বারোশো ব্রোঞ্জের ফোঁটা দিয়ে তৈরি একটি চলমান শিল্পকর্ম। এটি বিশ্বের সবচেয়ে বড় কাইনেটিক স্কাল্পচার।
ক্যাকটাস গার্ডেন, বিভিন্ন ধরনের ক্যাকটাস ও সাকুলেন্ট দিয়ে সাজানো ছাদ বাগান। টার্মিনাল দুইয়ে আছে সানফ্লাওয়ার গার্ডেন, রোদে ঝলমল করা সূর্যমুখী ফুলের বাগান, ওয়াটারফল, এক প্রকার ডিজিটাল ঝর্ণার অভিজ্ঞতা। টার্মিনাল তিনে আছে বাটারফ্লাই গার্ডেন, বিশ্বের প্রথম ইনডোর airport প্রজাপতির বাগান। এখানে প্রায় চল্লিশ প্রজাতির প্রজাপতি উড়ে বেড়ায়। ক্রিস্টাল গার্ডেন, কাচের ফুল ও লাইট ইনস্টলেশনের মাধ্যমে মনোমুগ্ধকর পরিবেশ তৈরি হয় এখানে। চাঙ্গি সবসময় প্রযুক্তি নির্ভর, যাত্রী বান্ধব এবং দ্রুত পরিষেবা দিতে সচেষ্ট। এখানে যাত্রীদের যেসব সেবা রয়েছে তার মধ্যে অন্যতম সেলফ চেকিং কিয়স্ক, যাত্রীরা নিজেরাই চেক ইন ও বোর্ডিং পাস নিতে পারেন। Automated immigration gate, passport scan করে সহজে প্রবেশ বা বহির্গমন, smart baggage handling, luggage tracking ও দ্রুত ডেলিভারি। পুরো বিমানবন্দর জুড়ে ফ্রি হাই স্পিড ইন্টারনেট। বিভিন্ন জায়গায় মোবাইল বা ল্যাপটপ চার্জ করার সুবিধা রয়েছে। এছাড়াও রয়েছে baby care, wheelchair service, medical centre এবং মাল্টিলিঙ্গুয়াল সিগন্যালস। চাঙ্গিতে আপনি চাইলে লেওভারের সময় সিনেমা দেখতে পারেন, ঝর্ণায় গোসল করতে পারবেন, এমনকি ঘুমিয়েও বিশ্রাম নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। টার্মিনাল দুই ও তিনে রয়েছে ফ্রি মুভি থিয়েটার, চব্বিশ ঘন্টা সিনেমা চলে। শাওয়ার ও স্পা, অনেক লাউঞ্জ বা পেইড জোনে রয়েছে শাওয়ার, ম্যাসেজ ও স্পা সুবিধা, ক্লান্ত ভ্রমণকারীর জন্য আদর্শ। ট্রানজিট হোটেল, আপনি প্রতি ঘন্টাব্যাপী রুম ভাড়া নিতে পারবেন। বিমানবন্দরের অভ্যন্তরে রয়েছে রাত্রিযাপনের সুবিধা। বিমানবন্দরে বিনামূল্যে বিশ্রামের জন্য রয়েছে স্নোজ জোন, আধুনিক রিসাইক্লিং চেয়ার, আলো ছায়ার শান্ত পরিবেশ। যে কোনো আন্তর্জাতিক বিমানবন্দরের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো খাবার ও কেনাকাটা। চাঙ্গি এদিক থেকে অনন্য। স্থানীয় সিঙ্গাপুরের খাবার থেকে শুরু করে ভারতীয়, মালয়, চাইনিজ, জাপানিজ, ওয়েস্টার্ন সব ধরনের খাবারই পাওয়া যায়। চাঙ্গিতে আছে প্রায় তিনশোর বেশি দোকান ও ডিউটি ফ্রি শপ। শপিং করতে করতে সময়টা কখন কেটে যাবে আপনি বুঝতেই পারবেন না। এই বিমানবন্দর সিঙ্গাপুর শহরের সঙ্গে সরাসরি সম্পৃক্ত। এমআরটির মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে আপনি সহজে পৌঁছে যেতে পারবেন। বাস টার্মিনাল, ট্যাক্সি সার্ভিস চব্বিশ ঘন্টা চলমান। স্কাই ট্রেন টার্মিনালগুলোর মধ্যে ফ্রি ও স্বয়ংক্রিয় ট্রেন চলে। চাঙ্গি শুধু একবার দুবার নয়, প্রায় প্রতি বছরই বিশ্বজুড়ে বিভিন্ন পুরস্কার জিতেছে। স্কাইট্র্যাক্স ওয়ার্ল্ড বেস্ট অপশন বারো বার, best airport leisure amenities, best airport staff in Asia, best transit airport হিসেবে তার পুরস্কারের কথা বলে শেষ করা যাবে না। চাঙ্গি এখনও থেমে নেই, ভবিষ্যতের জন্য রয়েছে আরও বড় পরিকল্পনা। টার্মিনাল পাঁচ বিশাল পরিসরে নতুন টার্মিনাল যুক্ত হচ্ছে, যা দু হাজার ত্রিশ সালের পর চালু হবে। এতে যাত্রী ধারণ ক্ষমতা প্রায় দ্বিগুণ হবে।